সকাল সকাল ঘুম থেকে উঠেই বাসি কাজগুলো সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আবার মেয়ের পোলিও আছে, ওই জন্য দেখো তাড়াতাড়ি মেয়েকে একটু ম্যাগি বানিয়ে দিলাম আর আমার জন্য চা বানিয়ে নিচ্ছি। আর আজকে তো রবিবার, মেয়ের স্কুলও বন্ধ, তো ভাবছি চাটা খেয়েই পোলিও দিতে যাব, মানে খাওয়াতে যাব। আর পোলিওটা না ওই আমাদের গ্রামেই খাওয়ায়। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখো, আমরা কিন্তু চাটা খেয়ে ওই পোলিও খাওয়াতে এসেছি। তো এসে দেখি আরম্ভ হয়ে গেছে। তো এদিকে কিন্তু বাবলিরও খাওয়া শেষ। আর এই পোলিও খাওয়াতে বাচ্চাগুলো যে এত কান্নাকাটি শুরু করেছে, মানে খেতেই চাচ্ছে না। তো দেখো, ওই যে হাতটা ধরে মুখটা চিপে রেখে তারপরে কিন্তু পোলিও খাওয়াতে লাগছে সবাই। তো যাই হোক, এদিকে কিন্তু পোলিও খাওয়া শেষ, এখন আমরা তাড়াতাড়ি বাড়ির দিকেই যাচ্ছি। আর এই দেখো, আমাদের রাস্তার পাশেই তো অনেকটা বড় নদী। আর এই নদীটার নাম না সত্যি আমি এখন পর্যন্ত জানি না, মানে কোনোদিন মানে জিজ্ঞাসাই করিনি যে নদীটার নাম কি। যাই হোক, মানে অনেক অন্য নদীর ডাল একটা, মানে মনে হচ্ছে এটা বেকি নদীরই ডাল। তো যাই হোক, নদীর জলগুলো দেখো একদমই সবুজ সবুজ। আর আজকে না একটা অনুষ্ঠান বাড়িতে যাব, মানে সম্পর্কে আমার মামা হয়, ওই মামার ছেলে অন্নপ্রাশন। তো যাই হোক, বাড়িতে গিয়ে ওই তাড়াতাড়ি সব কাম কাজগুলো করে নিলাম। নিয়ে দেখো তোমাদের দাদাভাই একটা ওই যে কাঁসার থাল পাঠিয়ে দিল, আর একটা হচ্ছে গাবলা। গাবলাটা হচ্ছে আমার রান্নাঘরের জন্য, আর কাঁসার থালটা হচ্ছে ওই গিফটে দিব। তো যাই হোক, এইদিকে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। তো স্নান করে এসে শুনি আর যাওয়া হচ্ছে না। মানে আমার যাওয়ার কথা ছিল আমার ওই ছোটো পিসির সাথে, মানে তোমাদের দাদা ভাই যাবে না, একটা কাজ আছে। তো ভাবছিলাম পিসির সাথে যাব। তো হঠাৎ করে পিসার শরীরটা খুব খারাপ করলো বলে পিসি আর যাবে না। তো পিসি যাবে না বলে তা আমারও তো আর যাওয়া হলো না, কারণ আজকে যদি যাই তো আজকে আর আসা হবে না, আর কালকে তো মেয়ের পরীক্ষা, তো ওই জন্য আর যাওয়া হলো না। তো দেখো, এদিকে জামা কাপড় সব কিছু কিন্তু বের করে রেখেছিলাম। আবার ওই যে আস্তে আস্তে সন্ধ্যা লাগবে বলে ওই সোয়েটার, জ্যাকেট এগুলো একটা ব্যাগে ভর্তি করে নিয়েছি। এখন এই যে সব জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে হবে। অনেক আশা করেছিলাম যে যাব, কারণ অনেক দিনই হয়ে গেল কোনো সেরকম অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি না, মানে যাওয়া হচ্ছে না। তো এই সুযোগে ভাবছিলাম সবার সাথে দেখা হবে, ঘুরে আসা হবে, তো দেখা আর হলো না। আর এইদিকে আমি ওই যে আমার কানের দুল, মেয়ের চুড়ি এগুলো কিন্তু বের করে রেখেছি। তো এগুলো এখন ওই যার যার জায়গা মতো রেখে দেবো। আর এই চুড়িগুলো হচ্ছে ওই বাবলির পিসি ওকে দিয়েছিল এবার পুজোতে। আর এদিকে দেখো সব কাপড়গুলো এলোমেলো করলো, মানে সব ভাঁজ করে রেখেছিলাম। মেয়ে আবার যাওয়া হবে না বলে ওই রাগ উঠেছে, রাগে সব ঢেলে ঢেলে মানে এই অবস্থা করেছে।
এমন বাড়িতে বিয়ে হয়েছে যে ইচ্ছে থাকা সত্ত্বেও কোনো জায়গাও যেতেও পারি না। মানে আমাদের মেয়েদের জীবন এরকমই, মানে কারো কিছু হোক তো সবার আগে যাওয়াটা ক্যান্সেল আমাদেরই হয়। তো আমার এদিকে সমস্যা না হলেও ওই পিসির ওই দিক থেকে কিন্তু এই সমস্যাটা থাকার জন্য ওই পিসি আসতে পারলো না। তো যাই হোক, চলো এই যে কাপড়গুলো এখন ভাঁজ করে রেখে দিই। আর আজকে তোমাদের দাদা ভাইয়েরও এক জায়গায় নেমন্তন্ন আছে, ওই জন্য দুপুরে রান্না বাড়ার চাপটাও সেরকম নেই। আর আজকে ভাবছি একটু বেশি রান্না করবো না, মানে হালকা পাতলায় রান্না করব। তো সপ্তাহে একটাই ছুটির দিন, মানে রবিবার, মানে এই দিনে টিউশনই থাকে না, মনে হয় এই দিনে মানে এই দিনে কোনো জায়গায় ঘুরতে যাই বা একটু রেস্ট করি। তো সেই কপালটার কই বলো, সেই কপাল আর তো আমাদের নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো ওই যে মেয়ের জ্যাকেট বের করেছিলাম, আমার সোয়েটার, এগুলো সব নিয়ে ওই যে গদরেজে ভরে রাখছি। কারণ যেহেতু শীতকাল, শীতকালে তো আর কাপড় চোপড়ের অভাব হয় না, মানে ঘর ভর্তি কাপড়। তার মধ্যে এই যে তোলা কাপড়গুলো বের করলে না থোয়ার মনে হয় আর জায়গাই থাকে না। তো ওই জন্য যার যার জায়গার মতো সব কিছু ঠিকঠাক করে রেখে দিয়ে চলে এসেছি বাইরে। তো এদিকে যাওয়া হলো না বলে তোমাদের দাদাভাই আবার দেখো মাংস পাঠিয়েছে। তো তোমাদের দাদাভাই বুঝে গেছে যে কিন্তু আমার কিন্তু খুব রাগ, মানে রাগ বলতে কি বলো, সবারই মন যায় এদিকে ওদিকে ঘুরতে, তো আর যাওয়া হলো না। আর আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই যে সব কিছু রেডি হওয়ার পরে মানে যখন ওই যাওয়া না হয় তখন কিন্তু বেশি রাগ ওঠে। তো যাই হোক, এদিকে দেখো তোমার দাদাভাই ওই যে মাংসর সাথে ওই রসুনও পাঠিয়েছিল, আর রসুনটা ওই যে রক্ত ভরে গেছে, তো ওই জন্য বাটিতে ভরে রাখলাম, এগুলো যদি ধুয়ে রেখে দেবো, তা না হলে আবার এমনি কিন্তু রাখা যাবে না। তো এইদিকে মাংসগুলো এই চলো কলপাট থেকে ধুয়ে নিয়ে আসি। এদিকে সব কিছু যাই জোগাড় করে নিয়ে আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে তোমার পালং শাক, ওই যে কালকেরই জানা ছিল তো তারই কিছুটা ছিল, তো এটাই ভাজা করবো ভাবছি। আর এখানে দেখো ওই মাংসের জন্য আলু আর হচ্ছে বেগুন ভাজা। আর এদিকে মাংসগুলো না ভালো করে ধুয়ে এনে একটু লেবু দিয়ে মাখিয়ে রেখেছি। আর যেহেতু মুরগির মাংস, মানে ব্রয়লার মুরগি, তো ওই মুরগির মাংসতে না একটু যদি লেবু চিপে রাখা যায় মাংসটা একটু টাইট হয় আর খেতেও না অন্যরকম স্বাদ লাগে। তো যাই হোক, এদিকে শাক বেগুন ভাজা আমার কিন্তু হয়ে গেছে। আর তারপরে এই যে মাংস আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আজকে মাংসের মধ্যে না একটু ওলকপিও দিয়েছিলাম, এই মানে খুবই কচি কচি তো মানে খেতে খুব মিষ্টি লাগছিল, তো ভাবলাম আলুর সাথে দিয়ে দিই, মাংসটাও কিন্তু বেশ ভালোই লাগবে। তো অনেকে আছে মাংস তোমার ওই টমেটো দেয়, আমরাও দিই টমেটো, ওলকপি, গোটা রসুন। তবে এই প্রথমবার দেখলাম এপি ব্লগের ওই প্রিয়াদি ভাইয়ের যে মাংসর তরকারিতে দুধ কচু দেওয়া, তো এইভাবে তো কোনোদিন খাইনি, একদিন অবশ্যই ট্রাই করব। তো দেখো এদিকে কিন্তু সমস্ত মশলাগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব।
যেহেতু ঘরোয়াভাবে রান্না, ওই ঘরোয়াভাবে করছি, তো সেরকম বেশি মশলা দিইনি, ওই শুধু তোমার আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ রসুন বাটা, এই আর কি। তো আর আমরা ধনেটা না বেশি খাই না, তো অনেকে আছে ধনেও খায়, তো আমরা খুব কমই খাই। তো দেখো এইদিকে মাংসটা আমার বসানো হয়ে গেছে, তো এটুকু ঢেকে দিলাম। তো এই যে খানিকক্ষণ বাদে দেখি মাংসটা কিন্তু অনেকটাই জল ছেড়েছে আর উপরের দিকে তেলও ভেসে গেছে। তো এই যে খানিকটা কষিয়ে নেওয়ার পরে ওই টমেটো আর চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, দিয়ে যে একটু কষানোর পরে ঝোল দিয়ে দেবো। আর জানো তো আজকে তো তোমাদের দাদাভাই বললো যে ভাত খাবে না, ওই জন্য না আমি একটুখানি চাউল নিয়েছিলাম, মানে আমার আর মেয়ের জন্যই। তো আমাদের যখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, ঠিক তার আধা ঘন্টা পরে তোমাদের দাদাভাই আবারও এসেছে ভাত খাওয়ার জন্য। তো সে নাকি অনুষ্ঠান বাড়িতে যাওয়ার কথা ছিল, সে আর বাড়িতে যায়নি, তো বাড়িতে মাংস রান্না করছে বলে বাড়িতে খেতে এসেছে। তো জানো তো ভাত তো ছিলই না, পরে আমি আবারও ভাত রান্না করি, তারপরে কিন্তু ও খায়। তো এই হচ্ছে ব্যাপার, মানে কি বলবো আর। তো যাই হোক, এদিকে দেখো আমার মাংস কিন্তু হয়ে গেল। আর মাংসতে এই যে ঝোল দিয়ে দেবো এখন, কষানো হয়ে গেছে। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে তো আমার মাংস ঝোল হয়ে গেছে, তো লাস্টে একটু ধনেপাতা ছিটিয়ে দিলাম। আর ধনেপাতা না সবসময় পরে দেওয়া লাগে, পরে দিলে ওই ধনেপাতার সেন্টটা না খুব ভালো হয়, মানে থাকে আর কি। আর বেশি আগে দেওয়া হয়ে গেলে ওই সেন্টটাও চলে যায়, তখন কিন্তু আর ভালো লাগে না। তো দেখতে কিন্তু একদম ওই হোটেলের মতনই হয়েছে। আর এদিকে ভাতও আমার হয়ে গেছে, এখন এই যে ভাতের মারটাও ছেঁকে নেব। আর এদিকে তো মেয়ে কখন থেকে বলছে মা ভাত হয়নি, কারণ যেদিনই মাংস রান্না করব ওই দিনই না ওর খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আবার ওই দিক দিয়ে সন্ধ্যা হতে দেয় না, সন্ধ্যা হতে না হতেই বলতে থাকে মা খিদে পেয়েছে, খিদে পেয়েছে। মানে এই ছোটো বাচ্চারা না এমনিতেও অন্য কিছু খায় না, এই মাংস হলে কিন্তু ওরা বেশ একটুখানি খায় আর কি। তো যাই হোক, এদিকে ভাতটা ছেঁকে নেওয়ার পরে এখন মাংসটাও বেড়ে নিলাম, নিয়ে এখন ওদেরকে খেতে দেব আর আমিও খেয়ে নেব। তো অনেকটাই বেলা হয়ে গেছে, ভাবছিলাম বেশি কিছু রান্না করব না, তো করতে করতেই তাও তিন রকম হয়ে গেল। তো এদিকে দেখো ওই যে আমার ভাসুরের ছেলে আর হচ্ছে বাবলি, ওদের দুজনকে খেতে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার ভাতের থালাটাও নিয়ে এসেছি। তো তোমাদের দাদাভাই তো বলেইছিল খাবে না, পরে তো হঠাৎ করে এসে গেল, তো কি করব। তো যাই হোক, এদিকে দেখো আমিও খেতে বসে গেছি।
আর আমাদের বাড়িতে না এই কুকুর বিড়ালের অত্যাচারটা খুবই বেড়েছে। জানো তো, আজকে আমার আধা কেজি দুধ নষ্ট হয়ে গেল। নষ্ট হয়ে গেল তো বলে কি, ওই যে আমার রান্নাঘরে দেখতে পাচ্ছ ওই খিড়কির কাঁচটা না একটুখানি ভাঙা, তো ওই ভাঙা দিয়ে বিড়াল ঢুকে ওই দুধ খেয়েছে, জানো তো। মানে খুবই খারাপ লাগছিলো। এমনিতেই তো সারা পাড়াতে দুধই পাচ্ছি না মানে মেয়ের জন্য, তো ওই বাজার থেকেই রোজ আধা কেজি করে আনা হয়। তো আজকে দুধটা এইভাবে শেষ করে ফেললো। আর এদিকে দেখো, প্রতিদিনই যখন এই থালা বাসনগুলো নিয়ে আসি, সবসময় না আমার পিছন পিছনে আসতে থাকে এই যে খাওয়ানোর জন্য। অবলা জীব দেখেও খারাপ লাগে। আর এমনিতেও এতটাই অত্যাচার যে সারাদিনই উঠানের মাঝখানে ঘুরু ঘুরু করেই থাকে। আর যেহেতু বাড়িতে ছোট বাচ্চা, ওই ভয়ের ব্যাপারটাও না একটু বেশি। আর তার মধ্যে আরও ওই কুকুরেরও ছোট ছোট বাচ্চা হয়েছে, ওরা তো খালি ওই বারান্দায় ঘুরু ঘুরু করে, মানে ঘরে ওঠার সুযোগে থাকে। তো যাই হোক, এদিকে তো জানোই গ্রামের পরিবেশে কুকুর যদি ঘরের ভিতরে ঢোকে তাহলে ঘর বাড়ি মোছা কাছা লেপা পোছা সব কিছু করতে হয়, তা না হলে সহ্য হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like comment share করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে না খুবই ভালো লাগে। তবে আমার তো অত ভিউজ হয় না, তো বেশি বেশি কমেন্ট করবে। তো জানি না কোনো দিন যদি ভিডিও ভাইরাল হয়, আমি কিন্তু সেই দিনের অপেক্ষায় আছি যে তোমরা আমাকে খুব খুব বেশি করে কমেন্ট করবে। তো এই হচ্ছে মনের আশা। তো চলো, tata, bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগ নিয়ে। তো গুড নাইট।